জামালপুরে ব্যাটারি চালিত ইজিবাইক ও মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে প্রাণ হারিয়েছেন ময়মনসিংহের মুক্তাগাছার এক পুলিশ সদস্য। নিহতের নাম আবিদ হাসান ২৮। তিনি জামালপুর সদর উপজেলার নরুন্দি পুলিশ তদন্ত কেন্দ্রে কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। বুধবার ৩০শে জুলাই আনুমানিক সকাল ১১টা ৩০ মিনিটের দিকে সদর উপজেলার নরুন্দি আড়ালিয়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, সরকারি ডাক নিয়ে মোটরসাইকেলে জামালপুর শহরের দিকে যাচ্ছিলেন আবিদ হাসান। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি ব্যাটারি চালিত ইজিবাইকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। নিহত আবিদ হাসান ময়মনসিংহের মুক্তাগাছা উপজেলার ইটাচকি গ্রামের মৃত নৌশের আলীর ছেলে। দুর্ঘটনার পর ইজিবাইকের চালক পালিয়ে যায় বলে জানা গেছে। ঘটনার দিন বুধবার রাত ৯টার দিকে নিজ গ্রামের বাড়ি ইটাচকিতে জানাজা শেষে তাকে দাফন করা হয়। নরুন্দি তদন্ত কেন্দ্রের ইনচার্জ সাইদুর রহমান বলেন, সড়ক দুর্ঘটনায় এক পুলিশ সদস্য মারা গেছেন। মরদেহ উদ্ধার করা হয়েছে, আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।